নোয়াখালী প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশনের ১ম কনভেনশন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে নোয়াখালী চৌমুহনী মোর্শেদ আলম শপিং কমপ্লেক্সের নান্দুস কনফারেন্স হলে এ কনভেনশন আয়োজন করা হয়। অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে ও কাজী মাওলানা মিজানুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া নোয়াখালী জেলার সভাপতি ও জামিয়া মাদানিয়া নোয়াখালীর মোহতামিম মাওলানা সিদ্দিক আহমদ নোমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা জামে মসজিদের সাবেক খতিব মাওলানা সিদ্দিকুর রহমান, চৌমুহনী মার্কাজুল হিদায়া মাদ্রাসার মোহতামিম মাওলানা মোর্শেদ আলম মাসুম, চৌমুহনী কাচারিবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা কবির আহমদ, বিশিষ্ট রাজনীতিবিদ মাওলানা কামাল উদ্দিন, নোয়াখালী ট্রাভেল বিজনেসের চেয়ারম্যান মাওলানা সোলাইমান এবং শানে সাহাবা খতিব ফাউন্ডেশন নোয়াখালী জেলা সভাপতি মাওলানা আব্দুল আজিজ আরমান সহ আরও অনেকে। কনভেনশনে বক্তারা বলেন, প্রাইভেট মাদ্রাসাগুলো দেশের শিক্ষা ও নৈতিকতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।
প্রাইভেট মাদ্রাসা সমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সহাবস্থানের পরিবেশ সৃষ্টি করা, প্রাইভেট মাদ্রাসা সমূহের শিক্ষা দীক্ষার বাস্তব পদক্ষেপ গ্রহণ করা, প্রাইভেট মাদ্রাসা সমূহের সুস্থ ও সুন্দর পরিচালনার ক্ষেত্রে পরামর্শ দিক নির্দেশনা দিয়ে সহযোগিতা করা।
এসব প্রতিষ্ঠানকে আরও সংগঠিত ও আধুনিক করার লক্ষ্যেই অ্যাসোসিয়েশনের যাত্রা শুরু হয়েছে। আলোচনা শেষে অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মাওলানা মোর্শেদ আলম মাসুম আগামী ২ বছরের জন্য নতুন ৩৫ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন। এতে সভাপতি নির্বাচিত হন মাওলানা আব্দুর রহিম এবং সাধারণ সম্পাদক মাওলানা কাজী মিজানুর রহমান।